কিন্তু বেড়েছে কাজল প্রশ্নটা আবার একটু হয়তো আপনার একটু পছন্দ অপছন্দ কি হতে পারে আমি জানি না প্রশ্নটা এরকম যে ঠাকুরগাঁয়ে গতকাল এক জনসভায় বিএনপি মহাসচিব বলেছেন ভোটের অধিকার আদায়ে পাঁচ আগস্টের মতো রাস্তায় নামতে হতে পারে মানে পাঁচ আগস্টের পরপর বিএনপির মধ্যে আমরা মাইনাস টু আতঙ্ক দেখেছি মাঝে ছিল না এখন আবার সেই মাইনাস টু ফর্মুলার ভয় কি বিএনপির মধ্যে কাজ করছে মানে মির্জা ফখলিস কে যদি আমরা কোট করি তিনি বলছেন ওই যেমন পাঁচ আগস্ট ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিলেন ঠিক সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে আপনারা কার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছেন বা চাচ্ছেন এবং দেখুন মানে মানে সেটি কিরকম যে পাঁচ আগস্টের সাথে কেন এই সময়ের তুলনা হলো বেশ কাজল না আমার কাছে মনে হয়েছে যে মির্জা ফখরুল একটি বক্তব্যকে যদি আপনি ইন আইসোলেশন যদি বিবেচনা করেন তাহলে এ নানা রকম ব্যাখ্যা হতে পারে নানা রকম অর্থ হতে পারে আমার মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরে বিএনপির পক্ষ থেকে কনসিস্টেন্টলি বলা হয়েছে যে দেশের কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের ক্ষেত্রে বিএনপি দিতে পক্ষ থেকে প্রথম থেকেই বলা হয়েছে যে এই একটা নির্দিষ্ট সময়সীমা এবং নির্বাচনের জন্য একটি রোড ম্যাপ দিতে হবে এবং আমি গত কদিন আগে আপনি যদি খেয়াল করে দেখেন যে প্রধান উপদেষ্টা তিনি একটা ধারণা দিয়েছেন যে কোন সময় নির্বাচন হতে পারে সেটা হচ্ছে দুই হাজার সালের ডিসেম্বর এবং দুই সালের প্রথমার্ধে একদিন পরেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন এটা জুন দুই হাজার সাল আমি আমি একটু আমি একটু আমি একটু বলি আমি যেটা মানে আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে দুই হাজার পঁচিশের শেষে অথবা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে এখন প্রথমার্ধের অনুবাদ আমরা সাংবাদিক শফিক ভাই আর আমি দীর্ঘদিন একসাথে সাংবাদিকতা করেছি প্রথমার্ধ মানে জুন মাস পর্যন্ত তিনি সর্বোচ্চ জুন মাসটা পর্যন্ত ধরে রেখেছেন আর কি না আমি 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 বলছি মির্জা ফখরুল আলমগীর সাহেবের এই বক্তব্যটা হচ্ছে দেখেন বিএনপি কিন্তু বিগত হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন করছে তার অন্যতম কারণ ছিল মানুষের ভোট এবং ভাতের অধিকার মূলত গণতন্ত্রহীনতা খুন গুম রাহাজানি একটা স্বৈরশাসন যে দীর্ঘদিন চলে আসছিল তার বিরুদ্ধে কিন্তু বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে ছাত্র জনতার আন্দোলনে জুলাই এবং আগস্টে যে বিপ্লবের ফসল আমরা দেখছি সেখানেও কিন্তু মানুষের অন্যতম আকাঙ্ক্ষা কিন্তু যে দীর্ঘদিন পর্যন্ত গণতন্ত্র নেই দীর্ঘদিন পর্যন্ত মানুষের অধিকার নেই সুশাসন নেই এবং তার সবচেয়ে বড় কথা গণতন্ত্রহীনতার অন্যতম কারণ হচ্ছে মানুষের ভোটার অধিকার নেই এক নয় চালু হয়েছিল সুতরাং এই যে হাসিনা বিরোধী যে আন্দোলন সমস্ত গণতান্ত্রিক শক্তি তার অন্যতম উদ্দেশ্য ছিল যে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা বাস্তব কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা অস্বাভাবিক পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণ করেছেন সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব কিছু সংস্কার প্রস্তাবের একটা স্ট্রিম লাইন করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা মনে করে যে যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট তাদের পক্ষে থাকবে সেই দল তো স্বাভাবিকভাবেই নির্বাচনের কথা বলবে এটাই স্বাভাবিক

দুই নম্বর হচ্ছে কোন রাজনৈতিক সরকার গণতান্ত্রিক সরকারের জনগণের প্রতি যে দায়বদ্ধতা সেই দায়বদ্ধতা থেকেও কিন্তু তারা অনেক সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করে তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমি যদি বর্তমান সরকারের সঙ্গে দুই বছরের শাসিত সরকার মঈনুদ্দিন ফকরুদ্দিন সরকারের সাথে বলে দেখি মানে বিবেক তুলনামূলক তুলনা করে থাকি তাহলে দেখবেন সেই সময় সরকারের নানা ব্যক্তিদের নানা রকম অভিযোগ কিন্তু উঠেছিল সেই অভিযোগটা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে উঠবে আমি এমন আশঙ্কা আমি করতে চাই না তবে কথা মনে করি যে যদি কোনো কারণে এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ব্যক্তি কিংবা অংশীজনের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ ওঠে তাহলে জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত সুইসাইডাল হবে আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সার্বজনীন নেতা বিশেষ করে পাঁচই আগস্টে ছাত্র জনতার আমি যেটা জানতে চাইলাম সেটা আপনি বলেন মানে আসলে

মধ্যে এই সংস্কার কমিটিগুলো থেকে আসবেন এই সুপারিশের পরে মার্চ নাগাদ তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন তাদের মতামত গ্রহণ করবেন তাহলে এই সরকারের অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে একটা সংস্কার প্রস্তাব বিভিন্ন অংশীদের সঙ্গে কথা বলে সংস্কার প্রস্তাব দেওয়া এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সেগুলো একটা ঐক্যমত সৃষ্টি করা ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে আমি কিছুক্ষণ আগে টেলিভিশন স্টলে দেখছিলাম যে জানুয়ারি দুই তারিখ থেকে ভোটার তালিকা হালনগদ করা হালনাগাদ করা হবে রাইট তাহলে একটা নির্বাচনের পথে নির্বাচন কমিশন হাঁটছে দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে সরকার কর্তৃক প্রণীত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনগুলো তাদের সংস্কার প্রস্তাবগুলো অনেকাংশে এগিয়ে আনছেন সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিচার বিভাগের নিয়োগের জন্যে বিচার সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে নিয়োগ কমিশন পর্যন্ত করা হচ্ছে তাহলে সংস্কারের যে প্রাথমিক পর্যায় যেগুলো রাজনৈতিক দলের ডক্টর ইউনি নেতৃত্বাধীন সরকার করে ফেলেছে তাহলে আপনার এখন আমি একটা কথা বলি ইমপ্লিমেন্টেশন প্রসেস আমি আপনাকে আবারও বলি খেয়াল করে দেখুন এই সরকারের কিন্তু ইমপ্লিমেন্টেশন প্রসেসের এর কোন লিগাল ইনস্ট্রুমেন্ট এই সরকারের হাতে এখনো পর্যন্ত নেই এ আমি আগার আমি সরি টু রিপিট এর এগেইন এই সরকার কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোন ধারণা যেটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে আমাদের কাদের ভাই আমরা আমরা এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করতে পারি আমরা এটা নিয়ে অনেক কথা করতে পারি কিন্তু আপনি এইটা আমাকে বলেন যে আপনি যে পথটা বললেন এই যে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে তারা আসলে ভোটার তালিকা হালনাগাদ করবে মার্চ নাগাদ রাজনৈতিক দলগুলির সাথে কথা বলবে আমার ধারণা জুন বা জুলাই মানে দ্বিতীয় যে মানে কোরবানি ঈদের পরেই একটা সময় দেখে নির্বাচন কমিশন একটা ডেট ঘোষণা করে দিবে এবং দুই হাজার পঁচিশে শেষে ইলেকশন হবে মোটামুটি তিনি হাতে সময় রাখার জন্য বলছেন বড় জোর এটা আমি আমি আপনাদের কত একটা ছোট্ট কথা বলি প্রথম কথা হচ্ছে দেখুন একটি রাজনৈতিক সরকার একথা মানতে হবে যে রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু দেশ পরিচালনা সম্ভব না রাজনীতিবিদায় দেশ পরিচালনা করবেন তারাই দেশের মানুষের কল্যাণ করবেন ইন দা একটা অনির্বাচিত সরকার ব্যবস্থা সাময়িকভাবে মানুষের স্বস্তির কারণ হলেও দীর্ঘ মেয়াদে কিন্তু আপনি যদি আমাদেরকে একটু সময় দেন তাহলে আমরা বলবো রাজনৈতিকরাই দেশ পরিচালনা করবেন রাজনীতিবিদরাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন আমরা গত চুয়ান্ন বছরে তিপ্পান্ন বছরে এই বক্তব্যের পক্ষে আমরা কত প্রমাণ আমরা আসলে দেখি রাজনীতিবিদরা আসলে বাংলাদেশকে আছে আপনি আপনি খেয়াল করে দেখুন কেন আপনি আপনি খালেদ আপনি মনে আছে যে আমার যে আমাদের তরুণ বন্ধু আমার সঙ্গে সহ আলোচক তিনি যেমন রাজনৈতিক দল গঠন করার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে আছেন এই বাংলাদেশের স্বাধীনতা অব্যবহিত পরে যে গণতন্ত্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনার কি মনে নাই উনিশশো সালে জানুয়ারি মাসে সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দল করা হয়েছে আপনার কি মনে নেই সেই সংশোধনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে

আমি আমি যদি তাই যদি বলে থাকি আজকের জাতির ঐতিহাসিক আহমেদ নেতৃত্বাধীন আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই সরকার কিভাবে আসলো বলেন খুব খুব খারাপ না খারাপ না একই ভাবে তার মানে জনতা সিপাহী জনতা সেই সময়কার শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রের প্রয়োজনে তার মতো একটা স্টেটমেন্টের দরকার ছিল

শহীদ প্রেসিডেন্ট জও রহমানের ইতিহাস দেখেন সমস্ত ইতিহাস থেকে তিনি আমি ইতিহাস দেখছি আমি ইতিহাস দেখছি উনি সহকারী সেনা প্রধান ছিলেন সেটা থেকে তিনি ডেপুটি চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হয়েছেন তারপরে জাতির ঐতিহাসিক আমি বলছি জাতির ঐতিহাসিক প্রয়োজনে জনগণকে জনগণের কল্যাণার্থে আসছেন এবং জনগণের কল্যাণার্থে তারা কাজ করবেন এবং জনগণের সেই সমর্থনটা তারা পেয়ে আসছেন যেমনটি সমর্থন শহীদ প্রেসিডেন্ট রহমান সিপাই জনতা আপামর জনগণের কাছ থেকে পেয়ে আপনাকে অনেক ধন্যবাদ